ধূসর। আজ যেন সব রং ফিকে, ভেজে গেছে ক্যানভাস, রং তুলি ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে। একটাই জলছবি আলপিনে ঝুলে আছে দেওয়ালে, পলেস্তারা খসে গেছে সবই, প্রাণ নেই তাই গান নেই। লয়হীন সরগম কবে যেন থেমে গেছে আলাপে। তোমার হাতে আছে রং, আছে তুলি, যদি পারো এঁকে যেও আমার না আঁকা ছবিগুলো। আমার যেটুকু রং ছিল বেঁচে তোমার প্যালেটে দিয়েছি ঢেলে। যদি কোনো ছবি আঁকো পাছে, সে ছবির রঙে আমি মিশে রব। হয়তোবা তোমার অজান্তেই আমি তুমি হয়ে কথা কব। তুমি তো মিশে যাবে মানুষের ভিড়ে, আমার স্পন্দনহীন এই দেহ পড়ে রবে ঝড়ে ভাঙা নীড়ে। তবু তুমি জীবনের গান গাও, আমি যা পারিনি হতে, যদি পারো তুমি তাই হয়েও, যদি পারো তুমি তাই হয়েও। কলমে সদানন্দ বিশ্বাস, কণ্ঠে প্রিয়া মণ্ডল।